অনেক রকম ভর্তা তো খেয়েছেন, আমার মনে হয় না এরকম পাতা দিয়ে ভর্তা কখনো খেয়েছেন। যারা দেশ গ্রামে থাকে হয়তো তারা খাইলেও খাইতে পারেন, আসলে আমি জানি না। তো আমি এই প্রথমবার খাইলাম, এর জন্য চিন্তা করলাম যেহেতু আমি খেয়েছি তো সবাইকে একটু দেখাই। আর আমি আজকে পাট শাক তুলছি শাশুড়ি আম্মার সাথে। তো বাড়িতে আসলে সব একদম গাছের সব জিনিস, আর ওখানে বরবটি গাছ, বরবটি এখনও ধরে নাই। আর এই ভর্তাটা কিন্তু খুবই মজা, খেয়ে দেখবেন, যদি ভালো না লাগে এসে কমেন্ট করবেন। আর যদি ভর্তাটা খেয়ে থাকেন তাহলেও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে না আপু এই ভর্তাটা আমি খেয়েছি। আর এটা হচ্ছে কিন্তু ধুন্দুল পাতা, ধুন্দুল পাতার যে একদম এই যে নরম নরম যে পাতাগুলো হয় ও পাতাগুলো নেওয়া হচ্ছে। এই ভর্তাটার বৈশিষ্ট্য হচ্ছে এই ধুন্দুল পাতাটাই হচ্ছে মেন, তার সাথে শুটকি তো থাকবেই। আর কি শুটকি দিয়ে এই ভর্তাটা বানালে বেশি মজা হয় সেটাও কিন্তু বলবো। আগে পাতাগুলো নিয়ে নেই, বেছে বেছে বেশি না 8-10টা পাতা নিব কচি কচি দেখে। আর এই দেখুন মাশাল্লাহ, মানে এই গাছটা একদম পড়ে যাচ্ছিলো, এই যে বাইন্ধা রাখছে ওইটার ভিতরে এবার খুব ভালো পেঁপে ধরেছে। তো অবশেষে পাতা অনেকগুলো নেওয়া হয়ে গেছে। তো পাতাগুলো নিয়ে এখন বাড়িতে যাব। আর পাতাগুলো প্রথমে খুব সুন্দর করে ধুয়ে তারপরে এটা হচ্ছে বাঁশপাতা, যে ভিজা শুটকিটা থাকে না, ওই ভিজা শুটকিটা দিয়ে এই অনেক 3-4টা করে পাতা দিয়ে আর 2-3টা করে শুটকি দিয়ে এভাবে তেলে ভেজে নেবেন। পাতাটা যখন এরকম একটু নরম নরম হয়ে আসবে তারপরে এটাকে তুলে নেবেন। আর এইটার ভিতরে কখনো এই যে পেঁয়াজ কাঁচামরিচ ভাইজা তারপরে দেওয়ার দরকার নেই, কারণ ভাজলে এটার টেস্টটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। দেখেছেন একদম এই যে মনে হচ্ছে এখনই খাওয়া যাবে এরকম। কিন্তু শুটকি দিয়ে বড়া করেও খাইলে খাইতে পারেন, কিন্তু এইভাবে বেটে খেলে আরও বেশি মজা লাগে। তো আমরা এটাকে এখন খুব সুন্দর করে একদম অল্প অল্প জাল করে এরকম লাল লাল করে ভেজে নিব। তো এই দেখুন ভাজা কিন্তু হয়ে গেছে, পাতাগুলো খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে শুটকির। আর এখানে সব কাঁচা শুকনো মরিচ, তারপরে পেঁয়াজ, রসুন এগুলো নেওয়া হয়েছে। আর শুকনো মরিচ যখন বাটবেন অবশ্যই লবণ দিয়ে তারপর শুকনো মরিচটা যদি বাটেন তখন কিন্তু দেখা যায় আপনার মরিচটা খুব তাড়াতাড়ি গুঁড়ো হবে আর বাটতে অতটা কষ্ট লাগবে না। তো এরপরে এইভাবে আস্তে আস্তে করে পাতাগুলো এক একটা নেবেন। আর পাতার ভিতরে শুটকি যে কীভাবে দেওয়া হয়েছে আমি দেখাচ্ছি। এটা এখনও গরম, তো এই দেখুন ভিতরে কিন্তু শুটকি আছে। আর এটা 3টা 4টা করে পাতা দিয়ে তারপরে কিন্তু শুটকিটা মোড়ানো হয়েছে যেন শুটকিটা সেদ্ধ হয় আর না বের হয়ে যায়। আর এখন আস্তে আস্তে রসুন এবং পেঁয়াজ দিয়ে, আর এটা পেঁয়াজ আর রসুনের পরিমাণ একটু বেশি দিবেন তো খেতে আরও বেশি মজা হবে। কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু বলবেন। আর আমরা এটা এই প্রথমবার খেলাম আর এত বেশি মজা ছিল কি বলবো, আমি ভাবতেই পারি না এই যে এই দুন্দুল পাতা যেটা ফেলে দেওয়া হয় সেটা দিয়েও এত মজার একটা ভর্তা তৈরি করা যায়। ওজনটা যতই চাই কমাবো, এরকম ভর্তা ভাত খেলে ওজনটা কি কমবে বলুন তো? যতটুকু কমবে তার চেয়ে বেশি বেড়ে যায় বাড়িতে গেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।